নমস্কার বন্ধুগণ, একে টেকনোলজির মজাদার জগতে আপনাকে স্বাগত। html এর এই অধ্যায়ে আজকে আমরা শিখব ফিল্ড সেট ট্যাগ আর legend ট্যাগের ব্যবহার। ফিল্ড সেট ট্যাগ সাধারণত ফর্ম এলিমেন্টে বর্ডার দেওয়ার জন্য ব্যবহার হয়। এটা যে আপনি ঠিক ফর্ম স্টার্টিং ট্যাগের নিচে লিখবেন F I E L D S E T field set, close করবেন ফর্ম ট্যাগ ক্লোজ হওয়ার ঠিক উপরে, ব্যাস এটা লিখবেন, সেভ করবেন। প্রথমে দেখতে পাচ্ছেন যে আমাদের এই ফর্মটিতে কোনো বর্ডার দেওয়া নাই। যখন আমরা পেজটি রিফ্রেশ করব দেখতে পাবেন একটা সুন্দর বর্ডার চলে এসেছে এবং ফর্মের সমস্ত এলিমেন্ট ফর্মের ভিতরে চলে আসছে। এটা হলো ফিল্ড সেটের ব্যবহার। ফিল্ড সেট ব্যবহার করে আপনি ফর্মে একটি সুন্দর বর্ডার দিতে পারেন। এরপর আসবো লেজেন্ডের ব্যবহার। লেজেন্ড আপনি ফিল্ড সেটের নিচে দেবেন। লেজেন্ড ব্যবহার সাধারণত বলতে পারেন যে ফর্মের হেডিং দেওয়ার জন্য ব্যবহার হয়। L E G E N D legend. লেজেন্ডে close করব, এর মাঝখানে লিখবো আমরা ফর্মের হেডিং। ধরে নিন এই ফর্মের হেডিং আমরা দেব রেজিস্ট্রেশন ফর্ম দিলাম, পেজটি সেভ করব, পুরো পেজটি একবার রিফ্রেশ করে দেবো। দেখতে পাচ্ছেন আমাদের যে বর্ডারটি দিয়েছিলাম বর্ডারের ঠিক মাঝামাঝি চলে আসছে রেজিস্ট্রেশন ফর্ম, ফর্মের হেডিং। আপনি এই হেডিংটাকে কাস্টমাইজ করতে পারেন বিভিন্ন ট্যাগ দিয়ে। আমরা এখানে বোল্ড করব, বি ট্যাগ ব্যবহার করলাম, বি ট্যাগ ক্লোজ করব, সেভ করব।
রিফ্রেশ করে দেখতে পারেন লেখাটি বোল্ড হয়েছে। এই হেডিংটি আপনি আপনার সুবিধার মতো কাস্টমাইজ করে নেবেন। এটা গেল লিজেন্ডের ব্যবহার, ফিল্ড সেট। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে সব কিছু এনেবল আছে। ফিল্ড সেটের ব্যবহার করে আপনি এটাকে ডিসেবলও করতে পারেন। ফিল্ড সেটের এখানে আমরা লিখে দেবো শুধু D I S A B L E D disable, save করব। রিফ্রেশ করে দেখতে পারেন সব কিছু আমাদের ডিসেবল হয়ে গেছে, কোনো জায়গায় সিলেক্ট নিচ্ছে না, কোনো বাটন কাজ করছে না। আবার এনেবল করতে চান, ডিসেবল কেটে দিন, কেটে দিয়ে সেভ করেন, রিফ্রেশ করেন, দেখতে পারেন চলে এসেছে। আজকের টিউটোরিয়ালটি এ পর্যন্ত। টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। নেক্সট টিউটোরিয়ালে আবার দেখা হবে।